Hello viewers, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy আপনাদের সাথে আছি। আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করছি, আপনারা কিভাবে সহজে ইউরোপে মুভ করতে পারবেন, কোন দেশে গিয়ে আপনাদের জন্য বেটার চয়েস হতে পারে। সো আমি বিভিন্ন রিলেটেড আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আজকে এই ভিডিওটা তার ব্যতিক্রম নয়। আজকে মূলত সার্বিয়া নিয়ে কথা বলবো। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও সার্বিয়া নিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে সার্বিয়া একদম খুঁটিনাটি বিষয়গুলো আমার চ্যানেলে গিয়ে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখতে পাবেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সার্বিয়া আপনি কোন কোন কাজে ভিসা রেশিওটা খুব বেশি হচ্ছে এবং বর্তমানে সার্বিয়ার পরিস্থিতিটা নিয়ে আপনাদের সাথে ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করছি। আপনারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে মূলত আপনি সার্বিয়াতে গেলে কোন কোন কাজে ভিসা রেশিওটা ভালো আমি সেটা বলবো বলেছি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সার্বিয়াতে বেশ কিছু ভিসা রিফিউজ হচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে ভিসাগুলো ফেক পারমিট এবং ভিসাগুলো ক্যাটাগরি এমন একটা ভিসা যেটাতে আপনার ভিসাটা হচ্ছে না। আমাদেরকে আগে বুঝতে হবে যে কোন ক্যাটাগরিতে ভিসা রেশিওটা ভালো, তাহলে আমরা জমা দিতে গেলে ওই ক্যাটাগরিগুলোতে আমরা চেষ্টা করতে পারি যে এই ক্যাটাগরিতে যদি আমি চয়েস করি যে এই ক্যাটাগরিটা আমার জন্য ভালো হবে এবং পরবর্তীতে সময় তো ক্যাটাগরিতে ভালো থাকবে এবং আপনারা ওই অপশনগুলো চুজ করতে পারবেন। আমি একদম শুরুতে যদি বলি, সার্বিয়াতে বর্তমানে আপনার যদি কনস্ট্রাকশন ভিসায় যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন তাহলে সবচেয়ে বেশি আপনাদের বেনিফিট হবে। কারণ হচ্ছে আগে অতীত আমরা দেখেছি সার্বিয়াতে কনস্ট্রাকশন ভিসায় রিফিউজটা খুবই কম ছিল, একদম বলতে গেলে 100% ভিসা পেয়েছে এরকমও ছিল। আপনার এজেন্সি যদি ভালো থাকে, আপনার সব ডকুমেন্টস যদি ভালো থাকে, বর্তমানে যদি আপনি কনস্ট্রাকশন সাইডের জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। তার একটাই মাত্র কারণ হচ্ছে সার্বিয়াতে বর্তমানে কিন্তু কর্মী সংকট আছে, তারা বিভিন্ন দেশ থেকে কিন্তু কর্মী নিয়ে যাবে এবং তারা কিন্তু পর্যটন খাতটাকে আরও বিশাল করতে চায়, আরও সমৃদ্ধশালী করার জন্য কিন্তু কনস্ট্রাকশন তারা খুব মোটামুটি অনেক স্ট্রংলি জোর দিয়েছে বলতে পারেন। সেই জন্য আপনারা যদি অবশ্যই আপনাদের এজেন্সিকে বলবেন আপনাদের ভিসাটা যদি কনস্ট্রাকশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ভিসা পাওয়ার পসিবিলিটিটা তুলনামূলকভাবে অন্যদের তুলনায় অনেক বেশি। এবং আমি যদি সেকেন্ডে যদি যেই ভিসা রেশিওটা অনেক বেশি ভালো সেটা যদি বলতে চাই সেটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্ক। আর ফ্যাক্টরি ওয়ার্কের তুলনায় আপনি বলতে পারেন যদি কনস্ট্রাকশন 100% ভিসা হয় তাহলে ফ্যাক্টরি ওয়ার্ক কিন্তু 90% ভিসা দিচ্ছে। তার একটাই মাত্র কারণ, ফ্যাক্টরি ওয়ার্ক বলতে আমি বিশেষ করে যারা বেকারি ফুডের কাজ করে আমি সেই সব ফ্যাক্টরি ওয়ার্কের কথা বলছি। কারণ হচ্ছে বেকারি এবং ফুডের ওয়ার্কের চাহিদাটা বর্তমানে অনেক বেশি, অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, বেকারি রয়েছে সার্বিয়াতে। কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন, যদি একটু বিভিন্ন অ্যানালাইসিস করেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন সার্বিয়া নিয়ে। সার্বিয়াতে কিন্তু বেকারিটা মোটামুটি এই বেকারির চাহিদাটা কিন্তু তুলনামূলক অনেক বেশি। এবং আপনারা যদি বেকারিতে যদি বা ফ্যাক্টরিতে যদি আপনারা যদি ফুড ফ্যাক্টরিতে যদি কোনো কারণে যদি পারমিট পেয়ে থাকেন, অবশ্যই সেটা আপনাদের জন্য কনস্ট্রাকশনের চেয়ে একটু ভালো। আমি বলতে কাজের দিকে একটু ভালো, হয়তো কনস্ট্রাকশনটা একটু আপনাকে আউটডোরে কাজ করতে হতে পারে, ইনডোরে কাজ করতে হতে পারে। আপনার যদি ফ্যাক্টরি ওয়ার্কটা হয়, আপনি হয়তো ইনডোরে কাজ করার সুযোগটা একটু বেশি থাকবে তুলনামূলক, হয়তো কনস্ট্রাকশনের চেয়ে একটু সহজ। কিন্তু একদম হাইলি যদি বলতে চাই কনস্ট্রাকশন, এরপরে হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্ক। ফ্যাক্টরি ওয়ার্কে ভিসাটা তুলনামূলকভাবে ভালো। আপনারা যারা বাংলাদেশ থেকে ট্রাই করছেন ফ্যাক্টরি ওয়ার্ক যদি পারমিট পান, আমি বলবো অবশ্যই আপনারা চেষ্টা করতে পারেন, যেহেতু ফ্যাক্টরি ওয়ার্কের ভিসা রেশিওটা বর্তমানে ভালো। সার্বিয়া নিয়ে আপনারা আমাকে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রশ্ন করছেন। আমি প্রতিনিয়তই চেষ্টা করছি সার্বিয়ার বর্তমান পরিস্থিতি এবং বর্তমান যেই অকারেন্সগুলো হচ্ছে সেই সব কথাগুলো আপনাদেরকে সামনে তুলে ধরার। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশনগুলো দেওয়ার। সো আপনারা আমাকে বেশ কয়েকজন প্রশ্ন করছেন, আমি আমার প্রতিটা ভিডিওতে বলেছি, আপনারা অনেকে প্রশ্ন করছেন সার্বিয়ার ভিসা হতে কতটা সময় লাগছে। আমি আবারও বলছি, সার্বিয়ার ভিসা হতে যদি প্রক্রিয়াটা একটু বলি, সার্বিয়ার ভিসা হতে তুলনামূলক আপনার 5 থেকে 6-7 মাসের একটা সময় কিন্তু লাগছে। এবং আপনার যদি ভিসা, আপনার যদি প্রসেসিংয়ে আগান, আপনার যদি ওয়ার্ক পারমিট চলে আসে, এরপর অনলাইন, অনেকে আমাকে বিভিন্ন, আমি একদম 100%-এর মধ্যে যদি আমি এখন 50% ভাগ করি, তার মধ্যে হচ্ছে 50%ই আমাকে বলছেন অনলাইনটা কতদিন হতে পারে, অনলাইন কতদিনের মধ্যে হতে পারে। অনলাইনটা আসলে আপনার 45 থেকে 60 দিন বলতে পারেন এখন, যেহেতু ইনফ্লাক্স অনেক বেশি রাশ ইন্ডিয়াতে, ইন্ডিয়ার রাশের জন্য কিন্তু প্রতিটা কাজ খুবই স্লো, একদমই স্লো গতিতে, প্রত্যেকটা দেশেরই কাজ স্লো গতিতে আগাচ্ছে। মেসিডোনিয়ার কাজ অনেক স্লো গতিতে আগাচ্ছে এবং আপনার সার্বিয়ার কাজটা অনেক স্লো গতিতে আগাচ্ছে। অনেকগুলো কাজ কিন্তু একসাথে জমা হয়ে পড়েছে, যার জন্য কিন্তু কাজগুলো খুবই স্লো। আপনার 45 থেকে 60 দিন এবং 90 দিন পর্যন্ত আপনার সময় লাগতে পারে। আপনি 90 দিন পর্যন্ত চেষ্টা করুন ধৈর্য ধরে থাকতে, 90 দিনের মধ্যে আশা করছি আপনার একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। 90 দিন, একদম 90 দিন আপনাকে একটা মানে মোটামুটি আপনাকে ধরতেই হবে যে 90 দিনের মধ্যে আপনি একটা রেজাল্ট পাবেন। আপনারা আমাকে আরো অনেকে প্রশ্ন করছেন সার্বিয়া যাওয়াটা ঠিক হবে কিনা বা নর্থ মেসিডোনিয়া যাওয়াটা ঠিক হবে কিনা। বর্তমানে কিন্তু নর্থ মেসিডোনিয়া আর সার্বিয়ার মধ্যে যদি আমি কম্প্যারিজন করতে যাই, সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া কিন্তু অ্যাপ্রুভালটা আপনার আসার পরে ইন্ডিয়াতে অথরাইজের জন্য ইন্ডিয়াতে যেতে হবে কি হবে না, সেটা নিয়ে এখনও আমরা অনেকে কনফিউজড, আপনার এজেন্সিরাও কনফিউজড। সেজন্য সব দিক বিবেচনা করে যদি আপনারা সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করেন, আমার মনে হয় খুবই ভালো হবে। বর্তমানে সার্বিয়া বলতে গেলে একটা গোল্ডেন সময় পার করছে। এই সময়টা কিন্তু আরো 5-6 মাস, 7 মাস, 1 বছর হয়তো থাকতে পারে। পরবর্তী সময় হয়তো যদি আমরা যদি ভালোভাবে শ্রমবাজারটা স্ট্রং করতে পারি, তাহলে হয়তো সময়টা আরো দীর্ঘ বা পথটা আরো লম্বা হবে। যদি আমরা রোমানিয়ার মতো যদি সবাই গিয়ে যদি বাইরের দেশে চলে না যায়, তাহলে আমি মনে করি সার্বিয়াটা আমাদের জন্য বেস্ট হতে পারে। এবং আপনি সার্বিয়া যাওয়ার পরে কিন্তু 3 বছর, আপনারা হয়তো অনেকে জানেন না, সার্বিয়া যাওয়ার পরে কিন্তু 3 বছর পরে কিন্তু আপনারা পিআরটা পাচ্ছেন। পিআর যদি পেয়ে থাকেন আপনি কিন্তু অন্য সেন্ট্রাল ইউরোপে অনায়াসে মুভ করতে পারবেন। সো এত তাড়াহুড়া করার কিছুই দরকার নেই। আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা যদি সার্বিয়াতে যান, সার্বিয়াতে স্টে করুন, আপনারা মিনিমাম 3টা বছর থাকেন, সেখান থেকে আপনারা পিআরটা নেন। পিআর নেওয়ার পর আপনার পাসপোর্টের জন্য কিন্তু আপনি পরদিনই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি অ্যাপ্লাইটা করেন, অ্যাপ্লাই করার পর আপনি পিআরটা নেন, পিআরটা নিয়ে আপনি অন্য সেন্ট্রাল ইউরোপে আস্তে ধীরে মুভ করেন। সো এটা আপনার জন্য ভালো হবে। আমি সার্বিয়ার সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা ছিল। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই আমার ফেসবুক পেজ আছে Long Way Durjoy, ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।